বলুন, আমি গাড়ি নিয়ে আসছি।
আপনি গাড়ি নিয়ে আসুন, এ আমার ছেলেকে আমরা রেডি করছি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করুন, আমার সাজিয়ে দেওয়া।
হ্যাঁ
তাহলে আরো আর প্রশ্ন করবে না, কেলিয়ে দিয়েছি।
গো, এসো এসো এসো, তাড়াতাড়ি ছেলেকে সাজিয়ে দাও।
আমি শ্বশুর ঘর যাবো।
ছেলে একদম পরীক্ষায় পাশ করেছে, ছেলেকে সাজিয়ে পাঠিয়ে দাও তার শ্বশুর বাড়ি।
বাবা একটা কথা বলবো, এই পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ কে বলো তো?
হ্যাঁ বলো। মা বাবা
মা বাবা হচ্ছে শ্রেষ্ঠ। বাবা গো, মন্দির মসজিদ যেখানে যাও, বাবা মায়ের ওপর কিছু নাই।
না,
বাবা মাকে ঠিক মতো ভক্তি করলে মন্দির মসজিদ দর্শন করা হয়ে যাবে।
অবশ্যই হবে।
আল্লাহ ভগবান যেখানে খোঁজো বাবা মায়ের মধ্যে সব আছে। তাই কি বলবো জানো?
আরে তুই তো লেখাপড়া কিছু শিখিস নি, তুই এসব ভালো ভালো কথা শিখলি কি করে?
তাই কি বলবো জানিস?
হুম।
ও তুমি যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। তুমি যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। বাবা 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 মা যে সবার সেরা এ জগৎ সংসারে, তাদের সেবা করলে পাবে সকল দেবতারে। বাবা মা যে সবার সেরা এ জগৎ সংসারে, তাদের সেবা করলে পাবে সকল দেবতারে। তাদের মতো গুরু যে আর, তাদের মতো গুরু যে আর নেই তো কোনো ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান।
তোমরা দেখো গো দেখো, ওরে মা আমার সাজাইছে, দেখো গো মা আমার সাজাইছে, ওরে এমন সাজান সাজাইছে কত সুন্দর বানাইছে, সাজান সাজাইছে কত সুন্দর বানাইছে। তোমরা দেখো গো দেখো মা আমার সাজাইছে, দেখো গো দেখো মা আমার সাজাইছে, পাঞ্জাবি পরাইছে কত সুন্দর বানাইছে, পাঞ্জাবি পরাইছে কত সুন্দর বানাইছে। দেখো গো দেখো মা আমার সাজাইছে, দেখো গো দেখো মা। বিদায় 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 বাংলা, পশ্চিম বাংলা বিদায়।
এই কোন যাত্রার ডায়লগ বলছিস?
মা গো,
এই শোন,
আমি শ্বশুর বাড়ি।
এই হারামজাদা, তুই কি মেয়ে ছেলে? তুই কাঁদছিস? তোর বিয়ে হবে আজকে, আমাদের কত আনন্দ গো, কত আনন্দ। বাড়িতে বৌমা আসবে, আমি ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে খাবো। আজ থেকে আর আমাকে কাজকর্ম করতে হবে না।
আমার বউ এসে, আমার বউ এসে তোদের সেবা করবে।
হ্যাঁ, সেবা করবে, আমাদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়াবে।
হ্যাঁ বুঝতে পেরেছে সে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে গুড়ে বালি ঘর কর খালি। ওই পরের মেয়ে এসে তোদের সেবা করবে। শোন মা, পরের মেয়ে যখন ঘরে আসে তখন ছেলের বাবা মায়ের কি অবস্থা হয় জানি রে?
কি কি অবস্থা হয় বাবা বল?
শুনবি? ও তোমায়, ও তোদের ঘরের বাহির হতে হবে। এটা হচ্ছে বর্তমান যুগের রীতি। বাবা মা ছেলেকে মানুষ করে তারপরে তার বিয়ে দিয়ে দেয়। পরের মেয়ে যখন ঘরে ঢুকে তখন বাবা মায়ের কি অবস্থা হয় তাহলে শুনেলেন। ও তোদের ঘরের বাইরে হতে হবে, মানে ঘরের বাইরে হতে হবে আর ঘর তো খালি করতে হবে, বুঝলি?
ঘর থেকে বার করে দিবি?
ওরা সব কিছু ছেড়ে শাশুড়িরা সাবধান এবার বোমায় আসে ঘরে। শাশুড়িরা সাবধান এবারে বোমায় আসে ঘরে। তোদের ঘরের বাইরে হতে হবে, তোদের ঘরের বাইরে হতে হবে সবই কিছু ছেড়ে। শাশুড়িরা সাবধানে এবারে বৌমাই আসছে ঘরে, শাশুড়িরা সাবধানে এবারে বৌমাই আসছে ঘরে। কত আশা করে ছেলে মানুষ করিলি, শেষ পর্যন্ত বইয়ের হাতে পেলানি খেলি। কত আশা করে বেটা বড় করিলি, শেষ পর্যন্ত বইয়ের হাতে কেলানি খেলি। তোদের সকল আশা বিফল হবে বাবা গো। তোদের সকল আশা বিফল হবে, সকল আশা বিফল হবে, সব কিছু যাব ভুলে। তোদের সকল আশা বিফল হবে, শেষ পর্যন্ত সব কিছু যাব ভুলে। শাশুড়িরা সাবধানে এবার বৌমাই আসে ঘরে, শাশুড়িরা সাবধানে এবার বৌমাই আসে ঘরে। তোদের ঘরের বাহির হতে হবে, ঘরের বাহির হতে হবে সব কিছু ছেড়ে। শাশুড়িরা সাবধানে এবার বৌমাই আসে ঘরে, শাশুড়িরা সাবধানে এবার বৌমাই আসে ঘরে, শাশুড়িরা সাবধানে এবার বৌমা আসে ঘরে। শোন, এটা বিধাতা।
আরে এত কষ্ট করে মানুষ করলাম, এত কষ্ট করে মানুষ করলাম এই দিনের জন্য, এই আশায়।
হ্যাঁ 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 বেশ
আর বৌমা এলে আমাদের ঘরের বাইরে যেতে হবে বাবা।
মা গো, আমি যতদূর শুনেছি তোর শ্বশুর শাশুড়িকে কোনোদিন এক মুঠো ভাত দেই না।
না বাবা না, আমি
আর ওই শালো হারামজাদা বাপ, শালার মা বাপকে দেখতে পায় না, এক মুঠো ভাত দেই নাই। তোরা আরামে মাংস ভাত খেয়েছিস, আর ওই বুড়ো বুড়িকে ওদেরকে নুন ভাত খাইয়েছিস, মার ভাত খাইয়েছিস। একটা কথা মনে রাখিস মা, তোর শ্বশুর শাশুড়িকে যদি প্রকৃত সেবা করতিস, আমার বউ এসে তোদের সেবা করবে। প্রত্যেকটা শ্বশুর শাশুড়িকে বলছি, যদি তোমার শ্বশুর শাশুড়িকে কেউ সেবা করে, তোমার ছেলে বউ এসে তোমাকে সেবা করবে। আর তুই যদি কোনোদিন তোর শ্বশুর শাশুড়িকে এক মুঠো ভাতের জন্য তাদেরকে চোখের জল ছড়িয়েছিস, এক মুঠো ভাতের জন্য তাদেরকে যদি বুড়ো বুড়োকে অত্যাচার করেছিস, তাহলে একটা কথা মনে রাখিস মা, যেমন কর্ম তেমন ফল, প্রয়োজনে তোদের পড়বে একদিন চোখের জল।
তাহলে কি কথা?
ছেলে সত্যি কথাই বলেছে, এটা প্রকৃতির নিয়ম। যদি বাবা মাকে গুরুজনের আসনে বসিয়ে রাখা হয়, তাদের মনে দুঃখ না দিলে, ব্যথা না দিলে, আমার বৌমারাও কোনোদিন আমাদেরকে ব্যথা দেবে না।
বেশ, চলো এখন।
তাই চলো। হ্যাঁ।
এখন ও তো বউ আনতে গেল, চলো বরণ করার ব্যবস্থা করি।
এসো।